হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি অনেকটা হাত কমেছে, হাত ব্যথা আজকে অনেকটাই কমে গেছে, সেই জন্য এই যে সেবায় লেগে পড়েছি। সেবাই বলতে সকাল থেকে কিছুই করিনি, বৌমা আমাকে কিছুই করতে দেয়নি, শুধু সবজি আমান্না করতে বসলাম। আজকে হচ্ছে লাউ শাক। মল্লিকা কি রান্না করবে? আর লাউ শাক হচ্ছে পাট শাক। এই যে ওর তো সব পছন্দের সব জিনিস ওর মা পাঠিয়েছে, আর সবগুলোই পছন্দের। আজকে লাউ শাকের রসা হবে, পাট শাক ভাজা হবে, আর বাকি কি হয় দেখি, এখন আমি ভাবিনি। মেয়ের আবার তো শাক ফাক পছন্দ নয়, তার আবার অন্য হয়তো হতে পারে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে বাইরে কাপড় জামা মিলতে পারিনি, এত বৃষ্টি, ঝড় দিয়ে বৃষ্টি। কালকে শুকনো ছিল, আজকে বৃষ্টি হচ্ছে। তো দেখি কাপড় জামা আরে ভেতরেই মিলতে হবে, সব শুকানা। তো মল্লিকা এদিকে অন্যটা বসিয়েছে, আর আমি এদিকে সবজি আমান্য করছি। তো এই যে পাট শাক বাছা আছে, আমি তো পাট শাক কোনোদিনও মানে দেশে থাকতাম মানে পাট শাক ভাজা খাইও নি আর বাছিও নি। তো মল্লিকাই বাঁচতে বাঁচতে উঠে পড়লো। এই যে এতগুলো বেঁচেছে, সবগুলোই বাজবে, সবগুলোই ভাজবে। আচ্ছা, ও সব পাকা বুড়ি, আমার শাশুড়ি মা ও, আমার বৌমা। আমি ওর শাশুড়ি মা হবো কোথাও, ও আমার শাশুড়ি মা। হ্যাঁ, মানে ও সব জানে, আমি এই যে বাঁচতে পারিনি, কি করে বাঁচে এরকম দেখো। আচ্ছা রেখে দেবো, আমি বাঁচতে পারিনি বাবা, আর রেখে দিচ্ছি। আমি আমার লাউ শাকটা, এই যে লাউ শাক রসা হবে, লাউ শাকের আমার। তো এই যে আমার বৌমা শাক বাছতে লেগে পড়েছে। আমি একটা একটা বাছছিলাম বলে বলছে হবে নি, আমাকে আবার সরিয়ে দিল, যে নিজে বাছতে লেগেছে। বলছে, আবার বলছে শাক কি শাক বাছার মাস্টার। হ্যাঁ তুই তো বললে শাক বাছার মাস্টার, শাক তোলার মাস্টার, মানে শাক খাওয়ার মাস্টার। আর এইদিকে আমাদের বৃষ্টি হুড়ে হয়ে যাচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে হাই, বাসন ভিজে গেল। মল্লিকা বাইরে বাসন রেখেছে, এই যে সব ভিজে গেছে। আর বৃষ্টিটা হচ্ছে কিরকম ঝড় দিয়ে, আমার ফোন ভিজে যাবে। সরিয়ে দি বাবা। এইদিকে এসছি, এইদিকেও ঝাপটা দিচ্ছে। আর গাছগুলো সরানো হয়েছে, এই যে কালারওয়ালা এসেছিল কালার করতে, যে কালার করেছে উপরে। এখন বিল্ডিং এ কালার হচ্ছে না, এত ঝাপটা দিচ্ছে। এই যে ঝাপটা, এই যে কালার করেছে, কালার আবার বৃষ্টিতে আবার এই যে ধোয়া হয়ে যাচ্ছে, পুরো ধোয়া হয়ে গেছে। কি কালার করে গেল, চুন চুন হয়ে গেছে, এত বৃষ্টি। আমাদের এই যে রান্না বসে গেছে, আর সাদা কড়ি হচ্ছে। মেয়ের হচ্ছে যে সেরকম কিছু সবজি বানাইনি বলে সে বলল আলু মাখা আর সাদা কড়ি। সাদা কড়ি বলতে এটা হচ্ছে যে আমরা যেমন করি পকোড়া করি বানাইনি, সেই রকমই। এটা শুধু হলুদ দেওয়া হয়নি, আর এটা পকোড়া বানিয়ে দেবো নি। এটা শুধু এই যে দই, 2-3 চামচের মতন দই নিয়েছি, আর 2 চামচ বেসন দিয়ে জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। ভাপটা উঠছে কিরকম, গুলে এর মধ্যে একটু আদা বাটা আর লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে যে ভালো করে এটা ফুটিয়ে নিচ্ছি, যেমন ফ্যানটা গরম হয়নি, ফ্যানের মতন লাগছে। তো এটাকে ফুটাতে হবে বেসনের গন্ধটা যাতে চলে যায়। আর আমি আজকে হচ্ছে একটু নাড়াচাড়া করছি এই হাতেই। মল্লিকা বলল, মা তুমি হচ্ছে যে লাউ শাকটা রান্না করো ভালো, সেই জন্য আমাকে লাউ শাকটা রান্না করতে দিল। সে হচ্ছে যে সবই করছে, সব বলতে ওই যে ই করছে, শাক বেছে ভাজবে, ধুয়ে টুয়ে সব দিচ্ছে। শুধু আমাকে বলছে, মা তুমি লাউ শাকটা ভালো করো, তুমি করো। বলে ওই যে লাউ শাকটা রসা করব, আর এটা ফোড়ন দিয়ে দেবো। তো এইটা যে একটু হয়ে গেলেই আমি কারি পাতা দিয়ে আরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। আর এইটার মধ্যে চিনি দিতে হবে, মিষ্টি মিষ্টি হয় এটা, সাদা করেই মিষ্টি হয়, একটু মিষ্টি মিষ্টি ভাব। তো আমার মেয়ের খুব পছন্দ এটা, আলু মাখা আর সাদা কড়ি তার খুব পছন্দ। দেখুন বন্ধুরা, কড়িটা একদম রেডি হয়ে গেছে ফুটে। 10 মিনিটের, 10 মিনিট নয়, 8-10 মিনিটের মতন ওই ফুটিয়েছি, এরকম পাতলা আছে, আরেও গাঢ় হবে পরে। আমি এখানে সর্ষের তেল গরম করতে রেখেছি, আর এটা শুধু ফোড়ন দিতে হবে। এর মধ্যে লবণ চিনি আর সব দেওয়া হয়ে গেছে। চিনিটা যেরকম মিষ্টি পছন্দ। আর এই যে সর্ষে, গোটা সর্ষে আর গোটা জিরে, কারি পাতা, তেজপাতা, শুকনো লঙ্কা। আর এই তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটাও বন্ধ করে দিচ্ছি, এটা এর মধ্যে দেওয়া হবে। আর এইদিকে হচ্ছে যে লাউ শাকের রসা হচ্ছে। আমি এই কিভাবে বানাই তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি। এর মধ্যে হচ্ছে যে আমি দিয়েছি সর্ষের তেল, ফোড়ন দিচ্ছি তেজপাতা একটা আর 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে যে একটু নাড়াচাড়া করছি। আর মশলাটা হচ্ছে যে পানমৌরি আমি মিক্সিতে গুঁড়িয়ে রাখি, ফ্রিজে রেখে দিই। আর গুঁড়ো পানমৌরি দিয়েছি 1 চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, গোটা একটু সরষে পোস্ত বাটা সব মিক্স করে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু মিক্স করে রেখে দিলাম। রেখে এখন হচ্ছে যে এটা মশলাটা দিই, আর এইটা একটু কষে হচ্ছে লাউ শাকটা ঢেলে দেবো। আর এত টেস্টি হয় কি বলবো, লাউ শাকের রসা দারুণ টেস্টি হয়, এইভাবে আমি বানাই। তো পানমৌরি বাটা আর সব দিয়ে, আর এইখানে হচ্ছে তেলটাও গরম হয়ে গেছে।
এই যে লাউ শাকটা হচ্ছে যে রসাটা হচ্ছে, এটা একটু ঢাকা দিয়ে দেবো, আর রসা রসা হবে, তো সেই জন্য জলটা অনেকটা দিয়েছি। একটু ফুটে গেলেই, সেদ্ধ হয়ে গেলেই এটা হয়ে যাবে। আর এখানের বেগুনগুলো কালো কালো, আমাদের এখানে বেগুন এক একটা সাদা হয়, কিন্তু এই বেগুনটা ভালো নয়, কালো। এখন এই বেগুনটাই পাওয়া যায়, সাদা বেগুনটা পাওয়া যায়নি। আর এইদিকে পাট শাক সেদ্ধ করছে, এটা একটু ভেজে নেবে মল্লিকা। আমার তো হয়ে গেছে, লাউ শাকটা ফুটে গেলেই হয়ে যাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিয়ে আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে। দেশের পাট শাক ভাজা, আর দেশের বলতে দেশ থেকে আনা হয়েছে শাক, পাট শাক ভাজা হয়েছে, আলু মাখা কাঁচা লঙ্কা দিয়ে, লেবু, আর এখানে জল দেওয়া হয়েছে, লাউ শাকের রসা, সব দেশের আজকে সব সবজি রান্না হয়েছে। আর এখানে মিষ্টি কড়ি, তো জল দেওয়া হয়েছে হাত দুয়ার। আর আজকে গোপীনাথকে মল্লিকা ড্রেস পরিয়েছে, পিঙ্ক কালারের ড্রেস। এই যে গোপীনাথকে এই ড্রেসটা পরিয়েছে, একটু পরাতে কষ্ট হয়েছে আজকে। এই ড্রেসটা একটু ভারী ভারী তো, সেই জন্য পরাতে একটু কষ্ট, একটু ভালো। আমাদের প্রভু খুব সুন্দর পরায়, মল্লিকাও ভালো পরায়, আমি পরাতে পারিনি। তো এইরকম আজকে সিঙ্গার দর্শন করে নিন গোপীনাথের। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমার বৌমা তাল ছড়ছে, তাল ছড়বে। আর তাল এনেছিল কালকে মার্কেটে গিয়ে, আজকে দুটো তাল ফাটাচ্ছে, মানে ফাটাচ্ছে বলতে মানে ছড়বে, ফাটিয়ে নিচ্ছে ও, নারকেল যেমন ফাটায় সেরকম করে ঠুকে ঠুকে ফাটাচ্ছে। দুটো মানে তিনটে, কটা আঁটি বেরিয়েছে?
ছটা।
বাপরে, বড় বড় তাল ছিল তো, ছটা আঁটি বেরিয়েছে। ছড়তে মল্লিকা তো আমাকে তো ছড়তে দিবেও নি, আর আমি পারিও নি, তো মল্লিকাই ছড়ে। আমাদের আগে যখন তাল আর কিনে আনতাম, আমাদের প্রভু ছড়ে দিত। তারপরে মল্লিকা যতদিন আমাদের ঘরে এসেছে মল্লিকাই ছড়ে, আর ওর বাবাকেও ছড়তে দেয়নি, আমিও ছড়ি না। আমি তো এমনিতেই পারিনি, আমার হাতের শুধু হাতের প্রবলেম বলে। তো মল্লিকা এই যে তাল মানে এই করছে, পরিষ্কার করছে, ছড়বে এখন। একটু আগে আমরা হচ্ছে যে, আমি আগে হচ্ছে যে ছড়ে, ও ছড়ে দিলে আমি গরম করে নেবো, গরম করে ফ্রিজে অনেকদিন রয়েও যায়। বসে বসে তো করবে, ছড়বে। মল্লিকা আজকে নতুন শাড়ি পরেছে, নতুন। মোটা লাগছে মল্লিকাকে আজকে, সত্যি বলছি। ও আজকে এই যে এই শাড়িটা নতুন বলতে একটু খড়খড়া শাড়ি তো, সুতির শাড়ি। আর যত শাড়ি থাকলেও সুতির শাড়ি পরবে, মানে সুতির শাড়ি পরবে, এই কোথাও গেলে পরেনি, ঘরে পরে। আর হচ্ছে যে শাড়িটা পরেছে একটু মোটা লাগছে। এই যে এতগুলো তাল, এতগুলো, কত সুন্দর লাগছে তাল। আজকে বৃষ্টির জন্য, বাইরে বৃষ্টির জন্য এই যে বাসনগুলো এইখানে রেখেছে, আর বাইরে নালে রাখা হয়, জল ঝরে যায়, শুকিয়ে যায়। এখন এই যে ভেতরে মানে জল ঝরে গেলে গোছ করবে।
সব ভগবানের, সব ঠাকুরের বাসন সব ধোয়া হয়ে আছে। এখন তাল ছড়বে। বৃষ্টিটা ধরন করেছে একটু, কিন্তু মেঘ যা ধরে আছে আবার বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি হচ্ছিল। মল্লিকার এদিকে তাল ছড়াও হয়ে গেছে, আমি ওইদিকে গেছি, আর যে কতটা মাড়ি হয়েছে, এতটা, বাপরে অনেকটা মাড়ি হয়েছে। হ্যাঁ, এক্ষুনি মল্লিকা ছড়াও হয়ে গেল কি করে? হ্যাঁ, একদম স্পিড, মেশিন আছে হাতে। তো আমি এখানে জব করছি, আর এখানটায় বসে বসে বেশ জব করতে ভালো লাগে। আমাদের প্রভু থাকলে এখানে বসে বসেই জব করে বেশি। মল্লিকা আসবে একটু পরেই, মালা জপ করবে এখানে বসে বসে। আমরা যখনই টাইম পাই এখানে বসে বসে জপ করি। তালটা হচ্ছে যে নাড়াচাড়া করছে, তালটা বানিয়ে আসবে। আর কত সুন্দর লাগছে, মেঘ হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা মৌসুম, আর মেঘটা অন্ধকার হয়েই আছে। বৃষ্টি হয়েছিল জোর, আর বৃষ্টিটা হয়নি, অন্ধকার হয়ে। আমার বৌমাকে আমি বললাম যে তাল ছড়ছো, তালের ফুলরি বানিয়ে দাও না, আমাকে বলছে না এখন খাওয়া চলবে নি, বলে যে মুড়ির চাট করে দিচ্ছে আমাকে, মুড়ির চাট করে দিচ্ছে, বলছে মুড়ি খাও। <laughs> কি দিয়ে মাখিছ?
অনেক কিছু আছে।
হ্যাঁ, মনে নেই,
মনে নেই। অনেক কিছু দিয়ে আছে।
তালের ফুলরি করবে নি, কালকে করবে বলছে। ফুলরি নেই, পরোটা, তালের পরোটা সকালে করে দিবে বলছে, আর এখন বলছে মুড়ির চাট, মুড়ির চাট করে দিচ্ছে।
যাবে।
মুড়ি পেয়ে নি একটু, কি কি মাখিয়েছে কি জানি, সবজি টবজি দিয়ে, চানাচুরারে দিয়ে তুয়াজ করে দেয়, ভালোই তুয়াজ করে দেয়। একটু এই যে অল্প খিদে পেয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে তোমাদেরকে বলেই দিই তো আমরা কিভাবে ভক্তির পথে এলাম। তো অনেকদিন থেকে বলবো বলবো ভাবছি, টাইমই হয়ে ওঠেনি। তো আজকে আমি বলি, এখন বলেই দিই তোমাদেরকে আমরা ভক্তির পথে কিভাবে এলাম। ভক্তির পথে আসা মানে অনেক কষ্টও আছে, অনেক হচ্ছে যে মানে সহজ আছে, কিন্তু যারা একদম ভক্তিটা খুব সরলতাভাবে বুঝতে পারবে তারা খুব কম সময়ের মধ্যেই ভক্তির পথে চলে আসতে পারবে। কিন্তু যারা বুঝতে মানে দেরি করবে তারা প্রচুর দেরি করবে, মানে খুব কঠিন তার পক্ষে। তো সেই জন্য বলছি, তো আমার প্রভুর খুব মানে ইয়ে ছিল, সে খুব কম সময়ের মধ্যেই ভক্তির পথে চলে এসেছিল। তো আমার একটু দেরি হয়েছিল, তো আমি তাড়াতাড়ি বুঝতে পারিনি। তো আমার প্রভু খুব তাড়াতাড়ি বুঝতে পেরে গেছিল। তো সেই জন্য ভক্তির পথে আসা অনেক সরলও আছে, অনেক কঠিনও আছে।
যারা অবুঝ তারাই হচ্ছে যে একটু দেরি করবে, যারা বুঝদার তারা হচ্ছে যে খুব কম সময়ের মধ্যেই ভক্তির পথে চলে আসবে। তো আমাদের ভক্তির পথে আসা আমাদের হয়ে গেছে এই 22 বছর ভক্তির পথে আসা। আমাদের প্রভু খুব তাড়াতাড়ি ভক্তির পথে এসেছিল, আমার একটু দেরি হয়েছিল আসতে, মানে আমি বুঝতে কম পেরেছিলাম, সেই জন্য এখন খুব ভালোভাবেই বুঝতে পেরে গেছি যে ভক্তিটা কি। আর এইটা যতক্ষণ না বুঝতে পারবে ততক্ষণ ভক্তির পথে আসা যাবে না। তো সেই জন্য বলছি। আর আমি হচ্ছে যে একটু দেরি কেন করেছি, তো আমার হচ্ছে মানে আমাকে যে বুঝাবে বুঝানোর বদলে উল্টা আমাকে উল্টা জ্ঞান দিত, মানে এই পথে না আসাই ভালো, সেই রকম হচ্ছে আর কি। আর আমাদের প্রভুকে অতটা সবাই কেউ বলতে পারতো নি, আর আমার প্রভু সবাইকে বুঝিয়ে দিত যে ভক্তির পথে আসলে কি কি হবে, কি কি উপকার হবে, কি লাভ হবে, এইসব। তো সেই জন্য আর হচ্ছে যে আমাদের 22 বছর হয়ে গেল ভক্তির পথে এসেছি। আমাদের প্রভু আগে এসেছে, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমিও এসে গেছি। তো এইরকম একজন যদি সংসারে একজন ভক্তির পথে আসে, তো ধীরে ধীরে সবাই ভক্তির পথে এসে যাবে। তো এইটা আসাতেও হবে, তাদেরকে আনতেও হবে, যে তারা নিজেরা এসে যাবে তাও নয়, তার দিকে আনতে হবে, ধীরে ধীরে বোঝাতে হবে। যেমন স্কুলে হচ্ছে মাস্টাররা শিক্ষা দেয়, মানে পড়াশোনা সব কিছু বোঝায়, সেরকম ঘরেও মা বাবা যেরকম মানে বাচ্চাদেরকে শিখাবে সেইটাই শিখবে। অনেক বাচ্চারা শিখেও নেয় তাড়াতাড়ি, অনেক বাচ্চারা শিখতে চায়নি। তো বুঝলে তাড়াতাড়ি বুঝে নিবে অনেকেই, কিন্তু যারা বুঝতে পারবে যারা তাড়াতাড়ি, তো আমার ছেলে মেয়ে তাড়াতাড়ির মধ্যেই বুঝে নিচ্ছে। আর আমার বৌমা এসেছে তাড়াতাড়ি, সেও বুঝে নিচ্ছে যে আমাদেরকেই এই ভগবানের সেবাটা করতে হবে। তো তারাও খুব তাড়াতাড়ি ভক্তির পথে এসে গেছে। আর এই ভক্তির পথে আসা মানে এতটাই আনন্দ তো বলে বোঝানো যাবে না, এতটাই আনন্দ হয়। আর কি বলে বোঝাবো তোমাদেরকে, মানে আগে বুঝতাম নি এতটা আনন্দ হবে, এখন এইরকম যে ভগবানের সেবা করি তো এতটা আনন্দ হয়। ভগবানের যেটাই বানাই সেইটাই হচ্ছে যে আমার যেমন কি আনন্দ হয়, যেটাই রান্না করি, একটা রান্না করতে যাব হয়ে যায় 3-4টা, এরকম এসে যায় মনে যে আমি এইটা বানাবো সেইটা বানাবো। তোমরা দেখেছো অনেকে ভিডিওতে যে আমি ভগবানের জন্য যখন ভগবানের কিছু ভালো অনুষ্ঠান হয় তখন আমি কি বানাই, অনেক কিছু বানাতে ইচ্ছে করে, তো এরকম ইচ্ছে হয়। সব কিছু ভগবানের মানে তারই লীলা যে আমাদেরকে ভগবানই তো ই করছে যে আনন্দ দিচ্ছে। এটা যেমন আমরা বাচ্চাদের হচ্ছে যে লালন পোষণ করি, সেরকম হচ্ছে যে ভগবানেরও সেরকম সেবা করলে ভগবান সে মানে একটা আনন্দ পায়নি। বাচ্চাদের যেরকম আমরা একটা ছোট বাচ্চাকে মানুষ করলে তার হাসি মুখ দেখে, তার একটা নিত্য মানে সে লীলা, বাচ্চারা যেরকম লীলা করে, লীলা খেলা, সেগুলো সবাই দেখে খুশি হয়। সেরকম ভগবানেরও কিছু করলে ভগবান সেই মানুষকে আমাদেরকে আনন্দ দেয়, খুশি দেয়। তো আমরা সেই হিসেবে আনন্দ খুশি পাই। আর ভক্তির পথে তোমরা যারা মানে এই যে ভক্তির পথে আসতে চাইবে, প্রথম হচ্ছে যে গুরু সঙ্গ বা মন্দিরে যেতে হবে, মন্দির মানে ভক্ত গুরু সঙ্গ করতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে, ভগবানের মানে মন্দিরে যেতে হবে। মন্দিরে যেতে না গেলে সঙ্গ মানে হবে না, সঙ্গ না করলে কিছু হবে না। সঙ্গ করতে হবে, তবেই ভক্তির পথে আসতে পারবে। তো এইটাই সব থেকে আগে, সঙ্গ আগে, সঙ্গ না হলে হবে না। যেমন স্কুলে গেলে শিখতে পারবো আমরা, সেই রকম এটাও একটা স্কুল কলেজ, এটাও ভক্তির পথটা হচ্ছে একটা স্কুল কলেজ, এইখানেও গেলে সবকিছু শিখতে পারবো আমরা। আজকে বেশি বড় বড় করবো নি ভিডিওটা, এতটুকুনি বললাম ভক্তির পথে আমরা কিভাবে আসবো আর ভক্তিটা কি। আর তো আজকে এইটুকুনি বললাম, আর বেশি বড় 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 করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো বন্ধুরা আজকে এই এতটুকুনি, আবার অন্য তোমরা যদি কিছু তোমাদের কিছু জিজ্ঞাসা করা থাকে তো আমাকে বলবেন, তো আমি অবশ্যই একটু পরে কিছু না কিছু পরে বলতে পারবো অন্য ভিডিওর মাধ্যমে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।